একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আর একটু হাত উঁচু করে বলেন ইয়া হাবিবাল্লাহ। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। আর একটু জোরে, আশিক হলেই জোরে বলবে ইয়া রাসূলুল্লাহ। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। আমরা সবাই নবীজির দিওয়ানা, আমরা সবাই নবীজির দিওয়ানা, যাব আমরা সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হৃদয় মাঝে একটাই বাসনা, যাব আমরা সোনার মদিনা। বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মঞ্চের সম্মানিত সভাপতি মহাশয়, উপস্থিত মঞ্চে হযরতুল আল্লাহ আমার উস্তাদ গিরামি হযরত আল্লামা মাওলানা আজিজুর রহমান সাহেব কিবলা, উপস্থিত আমাদের মিসকিনপুরের গর্ব হযরতুল আল্লাম হযরত আল্লামা মাওলানা নাঈমুদ্দিন সাহেব। ভগবান বলা যাবে না। আপনারা বলবেন মৌলভী সাহেব এটা কেমন কথা, আল্লাহকে ঈশ্বর বললে ক্ষতিটাই কি? আমরা আল্লাহ বলি কেউ ভগবান বলি, একটাই তো জিনিস। বলছি ভাই শোনেন, আল্লাহর স্ত্রীলিঙ্গ হয় না, কিন্তু ভগবানের স্ত্রীলিঙ্গ করা যায় ভগবতী।
বেশক।
ঈশ্বরের স্ত্রীলিঙ্গ হয় ঈশ্বরী। গডের বহু বচন করা যায় গডস, কিন্তু আল্লাহর কোনো বহু বচন হয় না। আল্লাহ কালামুল্লাহ শরীফে 30 পারার মধ্যে সূরা ইখলাসের মধ্যে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। জোরে বলেন।
আল্লাহ এক। যেই আল্লাহর নাম আমরা মক্তবে গ্রামের ইমাম সাহেবের কাছে পড়তে গেলেই আমাদের বাগদাদি কায়দাতে পড়াবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মাহিমিন। পড়াই না, পড়াই না। এই যে আমরা 99টা নাম আপনাকে পড়াবে, এই 99 নামের মধ্যে যে কোনো নামে আপনি খালিককে, আপনি স্রষ্টাকে, আপনি মালিককে, আপনার পালনকর্তাকে, আপনার রিজক দাতাকে, আপনার সৃষ্টিকর্তাকে ডাক দিবেন, আল্লাহ যে কোনো 99টা নামের মধ্যে যে কোনো নামে ডাক দিবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, ওই আল্লাহ যিনি আজকে আমাদেরকে কোন হসপিটালের বেডে না শুইয়ে ও পবিত্র জায়গায় রেখে এই মহান পবিত্র জায়গা শানে জিকরে খাজা মুঈনুদ্দিন, উরসে খাজা মুঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকিরের মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন না, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পড়ি তাজদারে মদিনা ইয়ানি আহমদ মুখতার মুরুর দুলাল আমিন আল্লাহ। निगाहे वली में वो तासीर देखी, बदलती हुई हजारों की तकदीरें देखी।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি কোরআনের আয়াত পাঠ করেছি, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীর দিকে হয়ে যাও। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ ইমানদারকে টার্গেট করে বলছে, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ঠিক বুঝতে তো পারলাম, সৃষ্টিকর্তাকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, রহমানকে ভয় করতে হবে, বুঝতে তো পারলাম, কিন্তু সত্যবাদের দিকে, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদের দিকে হতে যে বলছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কাকে সত্যবাদী পাবো, কারা সত্যবাদী? আজকে আমাদের ভারতের মাটিতে এই রাজনৈতিক ফিল্ডে অনেকগুলো পার্টি আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, তৃণমূল আছে, বিজেপি আছে। আল্লাহ কাকে সত্যবাদী বলবো? না না না, আমাদের গ্রামের মধ্যে কোনো একটা যদি সালিশ হয় বা বিচার বসে, পক্ষ বিপক্ষ হয়, কোনটাতে অনেক কিছু জায়েজ না জায়েজের ব্যাপার আছে, কাকে সত্যবাদী বলবো? গ্রামের মরলকে, গ্রামের মেম্বারকে, গ্রামের সর্দারকে, গ্রামের কোন মানুষকে কাকে বলবো? এই মাওলানাকে হতে পারে স্টেজে সত্য কথা বলেছে, বেরিয়ে আবার কোনো মিথ্যা কথা, অনেক কিছু কখনো মিথ্যা কথা বলে দেয়, সিটিংবাজি করেছে, হারাম কখনো খেয়ে নাই। আল্লাহ কাকে সত্যবাদী বলবো? সত্যবাদী পাবো কোথায়? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর দিকে হয়ে যাও। একটা হচ্ছে তাফসিরে জালালাইন নামক কিতাব, যে মুফাসসিরিন তাফসিরে জালালাইন, যে তাফসিরের কিতাব সমস্ত দলের লোক বিশ্বাস করে, সমস্ত পন্থীর লোক পাঠ করে, যে কিতাবটাকে আহলে হাদিসরাও পড়ে, যে কিতাবকে সুন্নিরাও পড়ে, যে কিতাবকে দেওবন্দিরাও পড়ে, যে কিতাবকে শাফি পড়ে, যে কিতাবকে মালিকি পড়ে, যে কিতাবকে হাম্বলিরাও পড়ে, যে আমরা হানাফিরা পড়ি, ওই কিতাবের মধ্যে সাদিক সিদ্দিকিন ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন থেকে বোঝানো হয়েছে আল্লাহ ওয়ালারা।
সুবহানাল্লাহ,
জোরে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে খাজা।
সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা, আল্লাহ ওয়ালারা। এখন বলবেন সত্যবাদী কোথায় পাবো? বন্ধু জান, আপনাদেরকে সত্যবাদীর কি ঠিকানা দিব? নিতে চান? ও বন্ধু জান, কেউ যদি সত্যবাদীর পরিচয় চান, বলে বন্ধুরা রে, সত্যবাদী যদি খুঁজতে চান চলে যান ইরাকের মাটিতে, বাগদাদ শরীফে চলে যান। বড় পীর আব্দুল কাদের জিলানী, ইনি হচ্ছে সত্যবাদী। বন্ধু জানেরা, সত্যবাদী যদি খুঁজতে চান ভারতের রাজধানী দিল্লির মাটিতে যান, নিজামুদ্দিন আউলিয়া, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী খুঁজতে চান চলে যান মুম্বাইয়ের জমিনে, হাজী আলী শাহ বাবা, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী খুঁজতে চান মেহরারা শরীফে চলে যান। সত্যবাদী খুঁজতে চান কাটরা শরীফে চলে যান। সত্যবাদী খুঁজতে চান দেওয়া শরীফে চলে যান। সত্যবাদী খুঁজতে চান আপনি মাসুলি শরীফ চলে যান। সত্যবাদী খুঁজতে চান মানিকপুর শরীফে চলে যান। সত্যবাদী খুঁজতে চান আপনি কাটরা কালপি শরীফে চলে যান। মুসলমানেরা, সত্যবাদী যদি খুঁজতে চাও বেশি দূর না, মালদার জমিনে, পান্ডুয়ার জমিনে যান, মাখদুম আলাউল হক পান্ডবী, এরা হচ্ছে সত্যবাদী। সত্যবাদী খুঁজতে চান সাদলাপুর শরীফে যান, সিরাজউদ্দিন আখি, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী যদি খুঁজতে চাও বেশি দূর না, মাত্র 100 টাকার বাইকে তেল ভরবেন, আপনি জলকি শরীফে জালালউদ্দিন তেগ বারহানা, ইনি হচ্ছেন সত্যবাদী। সত্যবাদী খুঁজতে চান বারেলির জমিনে যান, ইমাম আহমদ রাজা খান ফাজিল বারেলভী, ইনি হচ্ছেন সত্যবাদী। বলে মুসলমানেরা, সত্যবাদী যদি খুঁজতে চাও চলেন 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 আজমির শরীফে চলেন, ওখানে হচ্ছে খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হচ্ছেন সত্যবাদী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
এরা হচ্ছে সত্যবাদী। এই আমরা আল্লাহর ওলিদের পক্ষে কেন জানেন? এই জন্যই যে এরা আল্লাহর ওলিরা, আল্লাহর পক্ষে, ওলিদের পক্ষে হওয়ার কারো কোনো বান্দার নির্দেশ নাই, আল্লাহর নির্দেশ। জোরে বলে। এই জন্য আল্লাহর ওলিদের পক্ষে আমরা থাকি। বেরাদার, আল্লাহর ওলিদের ব্যাপারে আজকে তো আপনাদের এমন হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউব, অনেক মানুষ আল্লামা ইউটিউব, মৌলানা ফেসবুককে ফলো করে। হ্যাঁ, আজকে বলেছে পীর মানা যাবে না। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন বাংলাদেশের কিছু বক্তা আছে পীর মানা যাবে না। তারা কি বলছে জানেন? শায়েখ শায়েখ লিখে। কিন্তু বন্ধু একটা কথা বলি, পীর কোন শব্দ? আমি এক জায়গায় যাচ্ছিলাম, আপনার দক্ষিণ দিনাজপুর জালসা করে যখন যাচ্ছিলাম, আমি তখন মহারাজপুর থাকতাম, সামসি স্টেশনে বসে আছি, বৃহস্পতিবারের সন্ধ্যা, অনেক লোক যায় পান্ডুয়ার মাটিতে, পান্ডুয়াতে। বলছে দেখো এরা পীর পূজারি, পীর পূজারি। বলে এরা কি করে পীরকে চুমে, এই চুমন দেওয়া তো এগুলো পূজা করা। বলছি ভাই চুমা দেওয়া যদি পূজা করা হয় তাহলে অনেক লোক পূজারি আছে। বলে কেমন? বলে কেউ অফিসে বার হওয়ার বউকে চুমে, তারা বউ পূজারি। কেউ ছোট ছোট বাচ্চাকে পুজে, তারা বাচ্চা পূজারি। কেউ মা বাপের কদম পুছে, তারা মায়ের মা পূজারি। হয় না, চুম্বন দেওয়া পূজা করা নয়, কারণ যার পূজা করা যায় তাকে চুমা যায় না, আর যাকে চুমা যায় তার পূজা করা যায় না। আরবিটা কি জোরে বলে? পীরের আরবিটা কোরআনে আছে কিনা? যদি পীরের আরবি কোরআনে থাকে মানবো, নচেত মানবো না। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ হাদিস কোরআন ছাড়া কোনো কাজ করে, আমরা দলিল ছাড়া কোনো কাজ করি না। এখন দেখেন কোরআন শরীফে আছে কিনা, ওরা বারবার পোস্টারে লিখবে শায়েখ শায়েখ ব্রাদার রাহুল, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বারবার লিখে। আমি বলছি পাগলা শুন, শায়েখ এটা আরবি শব্দ, শায়েখ মানে হচ্ছে শায়েখের ফার্সি, বাংলা যদি দেখো বৃদ্ধ, শায়েখের উর্দু যদি দেখো বুড়া, শায়েখের ফার্সি যদি দেখো তাহলে পীর হবে। জোরে বলে শায়েখ মানে পীর। আর ওরা বক্তার নামে লিখবে শায়েখ ফালা, শায়েখ অমুক, শায়েখ অমুক। তাহলে বুঝা গেল ওদের ভাষায় ওয়াটার খাওয়া না জায়েজ, পানি খাওয়া জায়েজ। বুঝতে হবে ভাই, যখন শায়েখ মানা জায়েজ হবে তো পীর মানাও জায়েজ হবে। এখন বুঝা গেল পীর মানা জায়েজ, কোন ওয়াহাবির কথাই নেই, আমরা আল্লাহর কথাই মানবো। জোরে বলে আল্লাহ বলছেন মানতে মানবো, তবে আমাদের এলাকায় যেরকম মানছে এরকম মানা আমাদের চলবে না। আমাদের অত্র এলাকায় যে পীরকে নিয়ে এমন খেলনা তামাশা বানিয়ে ফেলেছে যে ভালো ভালো আলিমরা আর পীরের মাজারে এলাকায় যায় না। হ্যাঁ, আমি কখনো আমার এই আল্লাহর জমিনে কোনো মায়ের বেটা নাই যে যার সামনে আমি হক কথা বলতে আমি ভয় করি। কথা বলছি আজকে আমাদের পীরের উরুসের নাম দিয়ে যেগুলো।